আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে ফেলেছো কোন টপিক্সের হতে চলেছে। আজকে আমরা যাইতেছি প্রো ৮০ জন মিলে একদম নৌকা ভুবনে। নৌকা ভুবনের কত মজা না গেলে বোঝা যাবে না, তাই আমার জীবনেও প্রথম যাইতেছি, বুঝতে পারছি না কতটা মজা হইতে পারে। তাই আমরা কিছুক্ষণের মধ্যে নৌকার দিকে রওনা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা কত সুন্দরভাবে সাজাইতেছে। ওই যে সামনে আমাদের নৌকা। এবার আমি সামনের দিকে আগিয়ে যাব, একটু মানুষজনের ভিড় দেখাই আপনাদেরকে। এটা খুব এনজয় একটা জিনিস। এই সামনে একটু দুষ্টুমি করলাম, দুষ্টুমির পরে একটু সামনের দিকে আগিয়ে যাব। অনেকটা সামনে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আমরা যে ৮০ জন যাচ্ছি, ৮০ জন এক জায়গায় রয়েছে। কত সুন্দর ভিউটা লাগতেছে দেখুন। আরও ভিউ বেশি সুন্দর লাগবে যখন আমি নিচের দিকে যাব তখন। তাই আমি একটু নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো, তার আগে আমার বন্ধুদেরকে একটু দেখায় দিই। দেখতে পাচ্ছেন নিচের ভিউটা কত সুন্দর লাগতেছে। এটা হলো দর্শনা পার্কেষ্টপুর মাথাভাঙা নদী। আসলে কি বলবো, নৌকা ভুবনে এত সুন্দর এনজয়, মানে না গেলে বোঝা যাবে না। তাই দেখতে পাচ্ছেন আমাদের নৌকাতে কি সুন্দরভাবে ৬টা বক্স সেট করতেছে। ভিউটা খুব সুন্দর। আমি জীবনে প্রথম যাইতেছি, আমার খুব ভালো লাগতেছে, আনন্দ করতেছে। আশপাশের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আসলে নদীতে পানি অল্প, এবার খুব একটা পানি বাড়েনি কো, তাই ততটা সুন্দর লাগতেছে না। এটা হলো আমাদের সেই নৌকা, এই নৌকা নিয়ে আমরা যাবো। অলরেডি সব বক্স সেট করা হয়ে গেছে, আর দুইটা মনে হয় বাকি আছে। অলরেডি আমি নিচে চলে এসেছি, নিচে বড় ভাইদের সাথে একটু দুষ্টুমি করবো, করার পরে আমি যাব নৌকার উপরে। গাইজ দেখতে পাচ্ছেন আমার এক বড় ভাইয়ের কাছে চলে এসেছি, সাথে আমার ভাগ্নে মারুফ আছে, এর সাথে একটু দুষ্টুমি করবো। হে এখন যাবে একটা, মানে যারা হিজড়ে যাদেরকে ডান্সের জন্য নিয়েছে তাদের সাথে একটু মজা করবে। ইনি আবার খুব মজার লোক, এনার সাথে না থাকলে বোঝা যাবে না ইনি কতটা মজার লোক। তাই এনার সাথে একটু দুষ্টুমি করবো। ইনি আবার দেখতে পাচ্ছেন ইনি একটু জ্ঞান দিল, জ্ঞান দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে সাথে যে দুইটা আছে এদের কথা বলতেছে, এরা খুব ভালো ড্যান্স করে, হ্যান ত্যান বিভিন্ন রকম কথা কইতেছে, একটু তাকাইতে কইলো। এখন আমাদের বড় ভাই এদের সাথে গিয়ে আড্ডা দিবে, দেখুন আপনারা। তার আগে আমার ভাগ্নে মারুফ একটু এনজয় করে নিল তার সাথে। খুব একটি মজার লোক, মানে পাশে না থাকলে বোঝা যাবে না কো। এবার তাদের সাথে একটু দুষ্টুমি করার জন্য তাদের দিকে আমার বড় ভাই আগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে সামনে গিয়ে শুরু করে দিল কাহিনী। এ কিন্তু খুব মজার লোক। সাইডে দুইটা দেখছেন, এরা গেম এনজয় করছে, মানে যতগুলো মানুষ আছে সবার থেকে বেশি এনজয়ের লোক এ।
তারা এই যে সিগারেট দিছে, হায় রে আল্লাহ, ইয়া কেয়া হে ভাই, এ তো দেখতে পারছেন এসে পাগল হয়ে যাচ্ছে। জানতাম না যে মেয়ে মানুষের সিগারেট খায়, আসলে এরা মেয়ে না, এরাও ছেলে আমাদের মতো, বাট এরা জামা কাপড় পরে আচ্ছা ডান্স করার জন্য আইছে, এদেরকে ভাড়া করে নিয়ে এসছে। দেখুন বড় ভাই কি সুন্দর তার সিগারেটটা জ্বালিয়ে দিয়েছে, এটা খুব হচ্ছে হাস্যকর একটা ব্যাপার, না দেখলে বোঝা যাবে না। একটু পিছনের ভিউটা আমার সাথে করে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পারছেন কত সুন্দর ভিউটা। আমাদের পিছনে যেটা দেখছেন এটা হলো আমাদের সে নৌকা। এই নৌকা নিয়ে আজকে সারাদিন সারা রাত ঘুরবো, খুব এনজয় একটা, আমি মানে খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছি, বাট জীবনে প্রথম যাইতেছি তো এই কারণে বেশি এনজয় পাইতেছি। দেখতে পাচ্ছেন আমাদের গেঞ্জি বিতরণ করতেছে, গেঞ্জি বিতরণের জন্য সবার এক এক করে নাম ধরে ডাকতেছে, হয়তো আমারও ডাকতে পারে যেহেতু আমার নাম রয়েছে। গাইজ আমার নাম ডেকেছে, আমি এবার যাব। দেখুন আমার নাম ধরছে, আমি অলরেডি চলে এসেছি। আমার একটা গেঞ্জি এবং সাথে এক প্যাকেট খিচুড়ি দিয়েছে, এটাই আজকে আমি খামু। আজকে সকালের নাস্তা এটা। এখন বাজে হচ্ছে সকাল 5টা, যত সময়, হ্যাঁ 5টা বাজে এখন। তাই আমার শ্বশুরের কাছে ফোনটা দিয়ে দিলাম। আমার শ্বশুর বললাম সুন্দর করে ভিডিও করবা, নাহলে তোমার কপালে দুঃখ আছে, যেহেতু তোমার মেয়ে আমাকে দিতে হবে, আমার কথা মতো শুনবা। আমি অলরেডি গেঞ্জি খুললাম, খোলার পরে যে গেঞ্জিটা আমাদের ট্রলার থেকে দিয়েছে সেই গেঞ্জিটা আমি এবারে গায়ে দিব। তার আগে দেখালেন আমার একটা বান্ধবীকে দেখাইলাম আমার শ্বশুর। আমার শ্বশুরটাও খুব মজার লোক, মানে আমরা যে কজন যাচ্ছি খুবই মজার লোক এরা, মানে একসাথে না থাকলে বোঝা যাবে না। এই যে লোকেশন দিয়ে আমাকে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন আমি আজকে যে গেঞ্জিটা আমাদের ট্রলার থেকে দিয়েছে সেই গেঞ্জিটা আমি পরে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে সবারই এক ড্রেস পরে। পাশে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নেরা, ওই যে মারুফ, ও ড্রেস আপ করতেছে। আমার শ্বশুর তো খুব এনজয়ের ভিতরে আছে আজকে। আর সব কিছু সম্ভব হয়েছে আমার এই শ্বশুরের জন্য। এই শ্বশুরে আমাদেরকে আজকে নিমন্ত্রণ করছে ঈদে যাওয়ার জন্য, তাই শ্বশুরকে আমি অনেক দোয়া করি শ্বশুর ভালোভাবে দিন কাটাক, কি বলবো। তার হাত থেকে একটু আমি নিয়ে নিলাম স্ট্যান্ডটা দিয়ে আমি একটু ভিডিও করলাম, দেখতে পাচ্ছেন। আজকে সত্য কথা বলতে খুবই মজা লাগতেছে, মানে না গেলে পরে বোঝা যাবে না ট্রলার পিকনিক এতটা মজা। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলার ছাড়তে পারে, দেখতে পাচ্ছেন অলরেডি মনে হয় ছেড়ে দিয়েছে। বড় ভাই একটু ড্যান্স করবে মনে হয়। বড় ভাই আমার কইতেছে তুমিও ড্যান্স করবো আমিও ড্যান্স করবো। ওই যে ড্যান্স শুরু করে দিয়েছে, মারাত্মক ড্যান্স পারে কিন্তু। তাই বড় ভাই মানে খুব এনজয়ের একটা লোক, প্রথমে বলছে আবার এখনও বলছে। সে কইতেছে লাইক দিতে আমার ভিডিওতে কমেন্ট করতে, তাই বড় ভাইয়ের কথা রাখার জন্য আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ট্রলার ছাড়তে ছাড়তে এখানে এনজয় করব, মানে ট্রলার ছাড়বে এবার। এখন তখন ছাড়ার কথা বললাম, তখন ছাড়েনি, মানে ছাড়ছিল তখন বন্ধ হয়ে গিয়েছিলো, এবার ছাড়তে পারে মানে ছাইড়া দিছে। দেখতে পারছেন আমরা অলরেডি ট্রলারের উপর চলে এসেছি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে গান শুরু করবে, ডান্স করব, মারাত্মক ডান্স আজকে সারাটা দিন ডান্স করব।
ভেবেন না যে আমরা ট্রলারে যাইতে পারছি, কিছু কিছু মানুষ আছে ট্রলারে গিয়ে নেশা পান করে, কিন্তু আমরা সেমন ছেলে না, বাট আমার নেশা পান করিনি। আমার বড় ভাই তো দেখতেই পারছেন যে সে কত সুন্দরভাবে এনজয় করতেছে, পোস্ট করতেছে। আর বড় ভাইয়ের সামনে যে ছেলেটা দেখছেন এটা ওনার ম্যানেজার, ওনার সাথে সবসময় থাকে। আর তার সামনে যেটা আছে সেটা আমার ভাগ্নে মারুফ, ওই যে দেখতে পাচ্ছেন যে প্যান গুছাইতেছে, এখন ড্যান্স করবে বলে। সে আবার ব্লগ করে, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমার পাশে ভিডিও করলে সে বড় ভাই এখন আমাদের ট্রলার ছাড়তেছে না, অলরেডি স্টার্ট দিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে কীভাবে ধোঁয়া উঠতেছে। আজকে খুব ভালো লাগতেছে, চারিপাশে কত সুন্দর দর্শক দেখুন, মানে কি বলবো আজকের ফিলিংসটা যে এত সুন্দর, মানে না যাইতে যাইতে দেখতে পারলেন যে একটা ছেলে মানে নদীতে লাফ দিয়ে সে গোসল করা শুরু করে দিছে। অলরেডি আমাদের ট্রলার ছাইড়া দিছে, দেখতে পাচ্ছেন সব এনজয় করা শুরু করে দিছে। তাই আমি আর কথা বলবো না, দ্বিতীয় পার্ট ভিডিও আসবে, দেখার জন্য আমার সাথে থাকবেন, লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা ভালো লাগলে। খোদা হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন আশা।